ইসি রে, দুবাইতে গড়িটি লইছিলাম, গড়িটি ময়লা হয়ে গেছে গা। আরো দুইটা কিনুন লাগবো, এটি হইতো না।
বেটা তুই দুবাইতে আইসোস, তুই আমার লাগে কিচ্ছু একটা আনলি না। তুই না আমার ছোটকালের বন্ধু, তুই কেমন বন্ধু বেটা, আমার লাগে একটা কিচ্ছু আনলি না বেটা।
তোরা বেড়া দিতাম বেড়া গড়ি, বুঝছস? এই দুইটা গড়ির দাম কইটা তুই জানোস বেড়া? এটার দাম হইছে পাঁচ লাখ টাকা, এটার দাম হইছে সাত লাখ টাকা বেড়া।
তাহলে মামা আমার একটা ঘড়ি দে, তোর তো দুইটা আছে, আমার তো একটা ঘড়িও নাই।
বেড়া এই দুইটা গড়ির দাম হইছে গা বেড়া বারো লাখ টাকা বেড়া। তোর এই বারো লাখ টাকা কামাইতে গেলে বাংলাদেশে তোর বারো বছর লাগবে বেড়া। এখন তো একটা গড়িও দিন যেত না। যা তুই কইছ, তুই আমার ছোটকালের বন্ধু বান্ধব, তোরা ফুটপাতের তো একটা কিনে দিব না, যা।
কি করছ মামা ফুটপাতের তে? তাহলে মামা থাক, লাগবো না, আমার বেসলাটি বালা। তাইলে মামা থাক, আমি জায়গা পরে দেওয়া হইব নাকি?
আচ্ছা যাইবি গা, যা।
টাকা এমন একটি জিনিস যা মানুষ প্রয়োজনের তুলনায় বেশি পেয়ে গেলে মানুষ আপন মানুষকে মূল্য দিতেও ভুলে যায়, যার জলজান্ত একটি প্রমাণ আমার এই ভিডিওটি।